শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর এই শাকগুলো জানো তো আমার মা দিয়ে পাঠিয়েছে বড়বাড়ি থেকে। আগে একদিন দিয়ে পাঠিয়েছিল, সেদিন রান্না করে খাওয়া হয়েছিল, খুব ভালো লাগছিল খেতে। তো দিয়ে মাকে বললাম যে ফোন করে যে মা আমাকে আর কিছু এই শাক দেবে। শাক বলতে কি কচুর ইয়েগুলো, ওই যে ডাঁটাগুলো ভালো লাগে খেতে, আমাদের এদিকে অতটা পাওয়া যায় না, ওই জন্য মাকে ফোন করে বলেছিলাম। মা এবারে অনেকগুলোই দিয়ে পাঠিয়েছে, কিন্তু দিয়েছে এক সপ্তাহ আগে, খাওয়া হয়নি। ওগুলো বেঁধে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে বের করেছি। মানে খাওয়া হয়নি কী কারণে জানো তো, কোনো দিন পঞ্চমী, বিপত্তারিণী বার এই করতে করতে বারের দিনে তো মুসুরি কলাই খাওয়া যাবে না, ওই জন্য বারের দিনই করবো ভাবছিলাম, বেরও করেছিলাম, কিন্তু মা বললো মুসুরি কলাই খাওয়া যাবে না, ওই জন্য সেদিন আর করলাম না। দিয়ে আজকে বের করেছি, অনেক নষ্ট হয়ে গেছে, কিন্তু তাও তার মধ্যে আমার কিছু ভালো আছে। তারপর দেখো এগুলো আমি ভালো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। আজকে আমি রান্না করবো এটা। আর কচুর শাক বলবো না, শাক নেই, শুধু সে কচুর ডাঁটাগুলো আছে, সেগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে আমি সেদ্ধ করতে দেবো। আর একবার ধুয়ে নিলাম, আর একবার ধুয়ে নেবো। আবার অনেকে বলে এগুলো গলা চুলকায়, কিন্তু আমি আগের দিন রান্না করেছিলাম, এগুলো কিন্তু গলা চুলকায়নি, ভালো লাগছিলো খেতে। ওই জন্যই আমি এবার আবার মাকে বলেছিলাম যে মা আমাকে আর দিয়ে পাঠাবে। আর দেখো এগুলো কেটেছি বলে হাতগুলো দেখো লাল লাল হয়ে গেছে, মানে ওই কচুর একটা যে রস থাকে সেই রসটা লেগেছে। তারপর দেখো আমি জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দিচ্ছি। আর এর মধ্যে আমি এক চিমটে সোডাও দিয়ে দিচ্ছি, যেহেতু যদি গলা চুলকায়, মানে বলা যায় না তো। আর আমি দেখো তেঁতুলও দিয়ে দিচ্ছি, মাও বলেছিলো যে যখন সেদ্ধ করবি তখন একটুখানি তেঁতুলও দিয়ে দিবি। আর এদিকে আমি না কালকে ছানা কেটেছিলাম জানো তো, নিয়ে ছানাটা সোনাই খাইনি, দিয়ে ভাবলাম তুলে রাখি, তুলে রেখে আমি এটা পটল দিয়ে আজকে তরকারি করে দেবো। আর ওটা জল ঝরাবার জন্য আমি দেখো ছাঁকনিতে নিয়ে নিচ্ছি। আর এক প্যাকেট দুধ তো অনেকটাই হয়েছে ছানাটা। আর ভালো করে এটা ছোটো মতো ছোটো ছোটো করে কেটে করলে ভালো লাগবে খেতে। আর পটলের সঙ্গে না এই ছানার তরকারি, মানে ছানার বড়া করে যদি করা হয় না, বেশ ভালো লাগে খেতে। তারপর দেখো আমি ওইগুলো মানে ছানা, এই ছানার এই বড়াগুলো দিয়ে তরকারি করবো বলে কটা পটল ছিল দেখলাম, সেই পটলগুলো আমি ছাড়িয়ে ভালো করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর দেখো ক্যামেরাটা এমনভাবে দেওয়া হয়েছে, মানে তোমাদের সাথে আমি এগুলো শেয়ার করতে পারছি না, মানে বুঝতে পারিনি যে অনেকটা দূরে আছে। যাই হোক তোমরা একটু বুঝে নাও। তারপর দেখো পটলগুলো কাটা হয়েছে, পটল কিন্তু বেশি নাই, অল্পই পটল আছে। আর দুটো আলু দেবো, বেশিও দেবো না, কেননা কচু শাকটা হবে ওই জন্য বেশি দিচ্ছি না।
আর এখানে দেখো কচু শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, কচু শাক সেদ্ধ হয়ে গেছে, ওইটা নামিয়ে নিলাম। তারপর এটা ভালো করে ধুয়ে আমি আবার কড়াইয়ে জল দিয়ে মুসুরি কলাইগুলো সেদ্ধ করতে দিলাম। সেদ্ধ করে তারপর জানো তো আমি ভিডিওটা অন করিনি, এর মধ্যে আমি আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি জানো তো, মানে আমি যে ভিডিওটা অন করি না সেটা ভুলেই গেছি। তারপর দেখো নুন দিলাম আর হলুদ দিয়ে দিচ্ছি। তারপর এগুলো ভালো করে সেদ্ধ হবে, তারপর এটাকে নামিয়ে নেবো। এগুলো মিশে গেছে, অনেকটাই জল দিয়েছি, একবার তোমার করে সেদ্ধ হয়েছে, আর একবার মুসুরির ডালগুলো সেদ্ধ হলেই হয়ে যাবে। দেখো আমার এটা রেডি হয়ে গেছে, এটা রেডি হয়ে যাবে, নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে অল্প একটু ঘি দেবো। আর আমি এটা আবার একটু মা বলে যে ওই মানে পাঁচ ফোড়ন দিয়ে একটু মানে ছকে দিতে বললো, আমি সেইটা করলাম, ভালোই লাগছিলো খেতে, যখন মানে খাচ্ছি ভালো লাগছিলো খেতে। তারপর সোনাই যেহেতু স্কুলে যাবে, ও আবার যদি না খায়, আবার ওর জন্য আবার মাছ ছিল ফ্রিজে, সে মাছ মানে দুফাক মাথা ছিল আর একটা খান আর একটা লেজা ছিল, এগুলোকে আমি ভালো করে ভেজে দিচ্ছি। ভেজে ওকে মাছ ভাজা, আলু সেদ্ধ আর ঘি দেবো, আর ওই শাকটা দেবো, যদি খায় খাবে, না খায় না খাবে, তবে দেবো। দেখো ওর তো আমি ভাত মানে থালাতে দিয়ে দিয়েছি, ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, আর ও রেডি হচ্ছে। আমি ওকে ডাকছি ওখান থেকে আয় খেয়ে নিবি, আমি ভাত দিয়ে দিয়েছি। আর দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজা 10টার সময় মাছ ভাজা, আলু সেদ্ধ, গরম গরম ভাত খুব ভালো লাগে। কিন্তু আমি এই একবার ভাত খাবো, যদি মনে হচ্ছে ভাত খেতে, কিন্তু ভাবছি ভাত খাবো, আবার দুপুরে ভাত খেতে ভালো লাগবে না, ওই জন্য আর খেলাম না। তারপর সোনাইয়ের জন্য টিফিন করলাম, আজকে ওকে চাউমিন করে দিলাম, ডিম দিয়ে চাউমিন করে দিলাম, মানে একবারে ভাজা ভাজা চাউমিনটা করে দিলাম। আর ও নিয়ে যাবে না, ও স্কুল চলে গেছে, আর এটা ওর ঠাম ওকে দিয়ে আসবে, মানে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয় তো স্কুলটা, কাছেই তো। ওর ঠাম বললো যে আমি দিয়ে আসবো, তুই রেডি করে রেখে দে। আমি রেডি করে দিলাম, ওর ঠাম নিয়ে যাবে, ওই একটা সময় নিয়ে যাবে, 1টা 15 তো টিফিন, তো 1টা 10, 5-10-এ নিয়ে গেলেই হবে। আর এটা আমি রেডি করে তারপরে আমি স্নান করতে যাব। আমার সমস্ত কিছু রান্না হয়ে গেছে, সবই হয়েছে। সে সবার লাস্টে আমি এই সোনাইয়ের এই টিফিনটা আমি তৈরি করে দিলাম। অল্প কটা টিফিনে দিলাম আর অল্প রেখে দিলাম, কেননা বিকাল 5:30টার সময় যখন টিউশনি যাবে তখন আবার বলবে মা কিছু খেতে দাও, তখন ওই রাখলাম, যদি মনে হয় তো খাবে, আর না মনে হয় তো খাবে না। তারপর দেখো আমি টিফিনটা ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর সমস্ত কিছু রেডি করে রাখলে মা নিয়ে চলে যাবে, আর যদি রেডি করে না রাখি, আমি যদি চান করতে ঢুকে যাই, তাহলে মা আবার মানে বুঝতে পারবে না যে হয়তো কোন টিফিনে নিয়ে যাবে, আর ওর সোনাই তো অনেকগুলো টিফিন, এবার কোন টিফিনে নিয়ে যাবে বুঝতে পারবে না। ওই জন্য আমি সমস্ত কিছু রেডি করে তারপর আমি বাথরুমে ঢুকবো।
আর এইটা হচ্ছে দেখো, মানে সোনা স্কুল থেকে এসছে, আমাকে ডাকেনি, ও ঠাম আছে। এবার ও স্কুল থেকে এসছে, জামাগুলো চেঞ্জ করেছে, স্কুলের ড্রেসগুলো চেঞ্জ করেছে, দিয়ে ও আর কিছু খাবে না, কিন্তু ওই যে ফল আছে, ও আম আর কলা বের করেছে, লেবুটা কিন্তু খায়নি, খেজুরও নেয়নি। আমি তারপর যখন আমি মানে ঘুমিয়ে উঠে দেখছি, তখন দেখছি যে ও সোনাই এগুলো ভিডিও করে রেখেছে। ও তো জানে যেগুলো মা ভিডিও করে, ওই জন্য ও নিজেই এগুলো করে রেখেছে। মানুষ কীরকম দেখো, মানে সব কিছু সবাই শিখে যায়। সোনাই জানে যে হ্যাঁ মা ভিডিও করে, ওই জন্য ও এইটা কেটেছে, সেটাও ভিডিও করে রেখে দিয়েছে যে মা আমি মানে এই ভিডিওটা আমার মা ওর সঙ্গে জুড়ে দেবে। ও আবার কত সুন্দর করে আমগুলো কাটে দেখো, ওই জন্য আমাকেও আম কাটতে দেয় না জানো তো, ও নিজের মতো করে আমগুলো কাটবে। দেখো কত সুন্দর করে কাটলো, খুব সুন্দর করে কেটেছে দেখছো। ও ধৈর্য থাকে, আমি হলে এরকম করে কাটতাম না, আমি আমরা পুরো ছালটা খোসাটাকে ছাড়িয়ে দিতাম, দিয়ে তারপর বলতাম ইয়ে করে করে চুষে চুষে খেয়ে নে। আর ও ওসব করবে না, ও আর পুরো খোসাগুলোকে ছাড়িয়েছে। অনেক পুণ্য করতে হয় তবে কোনো একটা কন্যা সন্তানের মা হওয়া যায়। আমার যখন সোনাই হয়েছিল তখন অনেক মনে কষ্ট হয়েছিল, কিন্তু বিশ্বাস করো আমি ভীষণ খুশি হয়েছিলাম। আমি ভগবানের কাছে চাইতাম যে আমার একটা কন্যা সন্তান হোক, আর ভগবান আমার সেই আশাটাই পূর্ণ করেছে। খুব সুন্দর লাগছে দেখতে। তাও আমি বললাম শোনা লেবুটা আছে, লেবুটা ছাড়াতে পারতিস। ও বললো মা আমি এত খেতে পারবো না বলে ছাড়াইনি। তারপর তোকে এগুলো না আবার আমার কাছকে নিয়ে গেছে, আমি কিন্তু ঘুমিয়ে আছি, আমি কিন্তু জানি না। আর ওই কখন এসছে তাও জানি না, আমাকে তো ডাকেনি, আমি জানি না।
ওমা,
কখন এলি স্কুল থেকে?
একটু আগে। তুই জানো না আমি স্কুল থেকে এসেছি?
না, ডাকিনি এখনো।
খা,
তোমার কোথায়?
চামচ নিয়ে।
আজকে আমি বেড কভারটা তুলেছি কাচার জন্য, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, কাচতে নেই, মানে গরম জল করবো না, ওই জন্য কাচা হয়নি। আর দুটো বেড কভার আমার কাঁচা আছে, কিন্তু ভাবলাম যে পাততি, আবার ভাবলাম না পাতবো না, সে বিকালবেলাতে পাতবো, ঘুমিয়ে উঠবো নি পাতবো। আর সোনাই কেটে নিয়ে এসছে, আমাকে বলছে মা তুমি খাও। আমি তুই খেলে? বলছে হ্যাঁ আমি একটুখানি খেয়েছি, এবার তুমি একটু খাও, তারপর আমি খাবো। আর ও এগুলো খাবে, খেয়ে তারপর টিউশনি পড়তে চলে যাবে।